তো বন্ধুরা, অবশেষে এই ভয়ঙ্কর গরমের মাঝে স্বস্তির বার্তা এই মুহূর্তে আমরা লাইভ আপডেটে দেখতে পাচ্ছি, যেখানে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে আগামী কালকের দিনকে ক্ষেত্রে এবং কালবৈশাখী ঝড়ের সাথে সাথে আগামী কালকের দিনের ক্ষেত্রে কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নাকি শুধুমাত্র ঝড়ের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলার ক্ষেত্রে ঝড় উঠতে পারে, সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে লেটেস্ট আপডেটের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তার সাথে সাথে বন্ধুরা আমরা এটাও দেখার চেষ্টা করব যে এই যে ভয়ানক তাপপ্রবাহ চলছে এই মুহূর্তে লেটেস্ট আপডেটের মাধ্যমে আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলাতে কমলা সতর্কবার্তা জারি করেছে, কালকের দিনকে ভয়ানক কমলা সতর্কবার্তা কোন কোন জেলার ক্ষেত্রে জারি করা হয়েছে, সম্পূর্ণ গোটা বিষয়টা জানতে হলে অবশ্যই এই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ না করে দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। তো সবার প্রথমে আমরা সরাসরি চলে যাবো বায়ুর ঝাপটা মোডে এবং বায়ুর ঝাপটা মোডে আমরা ঠিক এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে চলে আসবো। তো দেখুন, কারেন্ট সিচুয়েশনে চলে আসলে আপনারা কিন্তু দেখতে পাবেন যে বর্তমানে কিন্তু ঝড় একদমই নেই। যেহেতু আমরা কারেন্ট সিচুয়েশন মানে রাত্রেবেলা আটটা নটার দিকে আমরা দেখছি, সেহেতু এই মুহূর্তে কিন্তু কোথাও কোনো রকম ঝড়ের সম্ভাবনা নেই। কিন্তু আগামীকাল শুক্রবারের দিনকে কিন্তু ঝড়ের সম্ভাবনা থাকবে। তো আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, ট্র্যাকটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেবো এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা এই এলাকা থেকে মানে বিহার থেকে ধীরে ধীরে কিন্তু ভয়ানক গতিতে ঝড় ধেয়ে আসছে। ঝাড়খণ্ডের রাঁচির আশেপাশে থেকে মারাত্মক গতিবেগ নিয়ে কিন্তু ঝড় ধেয়ে আসছে এবং সেই ঝড়টা কিন্তু শুরু হবে পুরুলিয়া থেকে। পুরুলিয়ার আশেপাশে দিয়ে কিন্তু মারাত্মক ঝড় উঠতে পারে, প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া এবং এর সাথে সাথে বোকারো, আসানসোল রয়েছে, ধানবাদ, চিত্তরঞ্জন আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। সিউড়ি, দুর্গাপুর, বোলপুর, গুসকরা দিকগুলোর ক্ষেত্রে, কাটোয়ার দিকগুলোর ক্ষেত্রে ঝড় উঠতে পারে। এছাড়া বেলেডাঙ্গা, বহরমপুরের ক্ষেত্রে ঝড় উঠতে পারে। রামপুরহাটের দিকে আমরা ঝড় দেখতে পাচ্ছি, দুমকার দিকে ঝড় দেখতে পাচ্ছি। তো ওভারঅল বেশ ভালোই দমকা বাতাসের এফেক্ট লক্ষ্য করতে পারছি আমরা এই মুহূর্তে। এবং ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে দেখতে পাবেন যে চলে আসলাম একটা নাগাদ। তো ঠিক একটার সময় পুরুলিয়া দিকটা কিন্তু পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা ঝোড়ো হাওয়া বাতাস বইতে পারে এবং এর সাথে সাথে চিত্তরঞ্জন, আসানসোলের দিকটার ক্ষেত্রে ফিফটি পার্সেন্টের কাছাকাছি কিন্তু ফিফটি পার্সেন্ট না এখানটা সরি পঞ্চাশ থেকে একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এবং যদি আমরা এখানটায় গির্দার আশেপাশের দিকগুলো দেখি তো এখানটা কিন্তু উনষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দুপুরবেলা একটা নাগাদ কিন্তু ঝড় উঠতে পারে। তো পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে এবং কিছুটা মুর্শিদাবাদ তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে বেলেডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ঝড়ের দেখা মিলতে পারে আগামী কালকের দিনের ক্ষেত্রে। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ঝড় থাকবে, বাংলাদেশের ক্ষেত্রে ঝড় থাকার সম্ভাবনা থাকবে। কুমিল্লার দিকগুলোর ক্ষেত্রে খাগড়াছড়ি, ফটিকছড়ি, সেনবাগ এলাকাগুলোর ক্ষেত্রে ঝড় উঠবে, যেখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। ত্রিপুরার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। যদি আপনারা কলকাতার দিকের কথা বলেন তো কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম ঝড়ের সম্ভাবনা নেই। ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে তিনটে নাগাদ চলে আসলাম। তো তিনটে নাগাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে তাপমাত্রা বেশি রয়েছে, তার সাথে সাথে কিন্তু ঝড়টাও রয়েছে। এই মুহূর্তে কিন্তু চুয়াল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় ওঠার সম্ভাবনা থাকবে পুরুলিয়ার একাধিক জেলার ক্ষেত্রে এবং আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ঝড়ের গতিবেগটা তেপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছে যাবে। তো ভয়ানক গতিবেগ নিয়ে কিন্তু ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে এবং ঝড় উঠলে তাপমাত্রা কিন্তু একটা বড়সড় ড্রপ লক্ষ্য করা যেতে পারে যদি ঝড়টা ওঠে তারপরে। পুরুলিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে, বর্ধমানের কিছুটা এলাকার দিকে এবং মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে। ঝড়ের সম্ভাবনা দক্ষিণবঙ্গের কোন কোন জেলার ক্ষেত্রে নেই, যেমন নদিয়া, চন্দ্রনগর, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি ওই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ঝড়ের কোনো রকম সম্ভাবনা নেই এবং পূর্ব মেদিনীপুর এলাকাগুলোর ক্ষেত্রে, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রেও কিন্তু ঝড়ের কোনো রকম সম্ভাবনা নেই। বাংলাদেশের ক্ষেত্রেও এইটটি পার্সেন্ট এলাকার ক্ষেত্রে ঝড়ের সম্ভাবনা থাকবে না। তো যেই সমস্ত এলাকার ক্ষেত্রে তাপমাত্রা অনেকটা বেশি থাকে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ এই এলাকাগুলোর ক্ষেত্রে, কিছুটা বর্ধমান এলাকা, সেখানে সেখানে কিন্তু আমরা ঝড় এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো ঝড়ের গতিবেগটা কিন্তু অনেকটা বেশি থাকবে। তো ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। শনিবার দিনকে চলে আসবো। দেখুন শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু মোটামুটি দমকা বাতাসের এফেক্ট লক্ষ্য করা যেতে পারে। রোববার দিনকে ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা মানে মোটামুটি কিন্তু দমকা বাতাসের এফেক্ট থাকবে, তবে ম্যাক্সিমাম এলাকার দিকে থাকবে না, যেমন মুর্শিদাবাদের দিকগুলোর ক্ষেত্রে কিছুটা দমকা বাতাসের এফেক্ট থাকবে। যদি আমরা এই মুহূর্তে বায়ুর দিক এবং গতি মোডে যাই তাহলে কিন্তু পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ভালোই ওভারঅল অ্যাভারেজ ঝড়ের গতিবেগটা কিন্তু পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকেও কিন্তু সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, দুর্গাপুরের ক্ষেত্রে সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, কাটোয়ার দিকগুলোর ক্ষেত্রে একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ। তো ওভারঅল এরকম কিন্তু গতিবেগের সম্ভাবনা থাকবে। তো আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কীরকম হতে পারে। যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণে আসি তো এই জায়গাটা কিন্তু অনেকটাই খারাপ জায়গা বলে, যেখানে বৃষ্টিপাতে কিন্তু কোনো রকম সম্ভাবনা আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে দেখতে পাচ্ছি না। তবে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, যেখানে কুমিল্লা, বরিশাল, চিটাগং, মহেশখালী এই এলাকাগুলোর ক্ষেত্রে, সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু এই ভয়ানক গরমের মাঝেও বৃষ্টিপাতের দেখা মিলবে। তো সিলেটবাসী, কুমিল্লাবাসী, বরিশালবাসীরা অনেকটাই কিন্তু ভালো ওয়েদার পাবে, কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিন্দুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চলে আসলাম তাপমাত্রা মোডে, যেটা ইম্পর্টেন্ট একটা মোড, এবং এই মুহূর্তে যে হারে তাপমাত্রা বাড়ছে ভাবার বাইরে যাকে বলে। তো দেখুন এখানটায় পরিস্থিতি কীরকম হতে চলেছে। কলকাতা দিকগুলোর ক্ষেত্রে চল্লিশ কিলোমিটার, তো অন অ্যাভারেজ সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু চল্লিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা, চল্লিশ কিলোমিটার না সরি চল্লিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা রয়েছে। গড়ে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তমলুকের দিকে বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা, খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে এখানে কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো ওভারঅল কিন্তু ভয়ানক গরমটা জারি থাকবে। এবং যদি আপনারা গোটা ভারতবর্ষ চিত্রটা দেখেন তো দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সব থেকে বেশি গরম পড়ে রয়েছে এই মুহূর্তে। এছাড়া কিন্তু যদি আপনারা দেখেন বাংলাদেশের দিকটা, সেখানেও কিন্তু তাপমাত্রা কম, কিংবা অন্যান্য যে সমস্ত রাজ্য রয়েছে সেখানেও কিন্তু তাপমাত্রা অনেকটাই কম। দেখুন এখানটায় এই নতুন দিল্লির দিকে মাত্র পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার, গোয়ালটোরের ক্ষেত্রে সাঁইত্রিশ ডিগ্রি, এলাহাবাদের দিকে চল্লিশ ডিগ্রি রয়েছে, নাগপুরের দিকে একচল্লিশ ডিগ্রি, আহমেদাবাদের দিকে কিন্তু বন্ধুরা এখানটায় উনচল্লিশ ডিগ্রি টেম্পারেচার রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে চল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রাটা চলে আসছে। যদি আমরা সোম শনিবার দিনকে যাই তো দেখুন শনিবার দিনকের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা আরও কিছুটা বেড়ে যাবে, যেখানে তেতাল্লিশ ডিগ্রি কাছাকাছি তো টেম্পারেচার চলেই যাবে, তেতাল্লিশ ডিগ্রি কাছাকাছি। দেখুন আপনারা মোটামুটি আমরা চলে আসলাম তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা আমরা দেখতে পেয়েছিলাম। তো মারাত্মক গরম কিন্তু জারি থাকবে। গরম কিন্তু বন্ধুরা কমার কোনো রকম নাম আমরা দেখতে পাচ্ছি না। তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা, আপনারা বুঝতে পারছেন তাহলে যে কতটা ভয়ানক পরিস্থিতি হবে। যদি আমরা চরম পূর্বাভাস এই মোডে যাই তো দেখুন চরম পূর্বাভাস মোডে চলে আসলাম, এখানে কিন্তু আপনারা তাপমাত্রা ব্যাপারটা দেখতে পাবেন। আহ দেখুন শুক্রবার দিনকে গরমটা গরম ভাবটা বেশি থাকবে, যেখানে যেখানে দেখুন পিঙ্কিশ কালারটা হয়ে যাবে, ঠিক আছে, গোলাপি কালার যে সমস্ত এলাকার দিকে হয়ে যাবে সেখানে সেখানে কিন্তু গরমের ভাবটা বেশি থাকবে। যেমন দুর্গাপুর, কাটোয়ার দিকগুলোর ক্ষেত্রে প্রিভিয়াস ডে তুলনায় মানে বৃহস্পতিবারের তুলনায় শুক্রবার দিনকে গরমের ভাবটা বেশি থাকবে। শনিবার দিনকে যদি আসি, দেখুন শনিবার দিনকে আরো ডিপ কালার হয়ে যাচ্ছে, মানে ভয়ানক গরমটা কিন্তু আরো বেশি আরো ভয়ানক হয়ে যাবে। নদিয়া দিকগুলোর ক্ষেত্রে কিন্তু টেম্পারেচারটা ওভারঅল সেমই থাকবে। রোববার দিনকে যদি যাই, দেখুন রোববার দিনকে কিছুটা তাপমাত্রার যে ইয়ের সম্ভাবনা সেটা কিন্তু কিছুটা কমে গেল, সোমবার দিনকে কমে গেল, মঙ্গলবার দিনকে একটু কমে গেল। কিন্তু এই দিনগুলোর ক্ষেত্রে কিন্তু নিচের দিকে যে সমস্ত এলাকা রয়েছে যেমন দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, ওই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, খড়গপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু তাপমাত্রা বেশি থাকবে। তো মানে সমস্ত এলাকার ক্ষেত্রে একই সাথে ভয়ঙ্কর গরম পড়ছে না, কিছু কিছু এলাকার ক্ষেত্রে গরমের ভাবটা অনেকটা বেশি থাকবে, কিছু কিছু এলাকার ক্ষেত্রে গরমের ভাবটা অনেকটা কম থাকবে। বুধবার দিনকে আসলে কিন্তু সেখানেও দেখতে পাবেন যে গরমের ভাবটা কিন্তু অনেকটাই দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া এই সমস্ত এলাকা এবং মুর্শিদাবাদের দিকে কিছুটা কম থাকবে। কিন্তু দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার দিকে, খড়গপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে। তো পরিস্থিতি কীরকম হতে পারে সেটা আমরা এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা দেখে নেব। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া দক্ষিণবঙ্গের লেটেস্ট রিপোর্টটা দেখতে পেয়েছি, যেখানে আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু ভয়ানক কমলা সতর্কবার্তা দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে জারি করা হয়েছে। এবং এই কমলা সতর্কবার্তা হিট ওয়েভ মানে তাপপ্রবাহ জনিত সতর্কবার্তা দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে আগামী কালকের দিনের ক্ষেত্রে কমলা সতর্কবার্তা জারি থাকবে পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে। মারাত্মক তাপপ্রবাহের ইঙ্গিত পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে জারি করা হয়েছে। পুরুলিয়ার দিকেও ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে। তো পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এমনকি বীরভূম, এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু মারাত্মক তাপপ্রবাহ থাকবে। বাদবাকি যে সমস্ত জেলা রয়েছে যেমন মুর্শিদাবাদ এবং নদিয়া, তার সাথে সাথে হুগলি, কলকাতা এবং হাওড়া এবং এর সাথে সাথে দুই চব্বিশ পরগনা, তো এই জেলাগুলোর ক্ষেত্রে এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তাপপ্রবাহটা কিছুটা কম থাকবে। তো আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হচ্ছে। পূর্বের দিকে যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু ভয়ানক তাপপ্রবাহ জারি রয়েছে, কিন্তু পশ্চিমের জেলাগুলোর মধ্যে কিন্তু সেই ভয়ানক তাপপ্রবাহটা কিন্তু নেই। তো পরিস্থিতি আপনারা বুঝতে পারছেন যে কি রকম হতে চলেছে এবং ওভারঅল এই যে ভয়ানক সতর্কবার্তা সেটা কিন্তু কালকের দিনকে জারি থাকবে, তারপরে শনিবার এবং তারপরে রবিবারের দিনকে পর্যন্ত এই মারাত্মক তাপপ্রবাহ জারি থাকবে। তার সাথে সাথে আমি আপনাদেরকে বললাম যে কিছুটা ঝড়ের সম্ভাবনাও কিন্তু রয়েছে। ইসিএম ডাব্লিউএফ মডেল কিন্তু আমাদেরকে ঝড়ের সতর্কবার্তা দিচ্ছে। আগামী কালকের দিনকে ক্ষেত্রে পুরো ব্যাপারটা স্পষ্টভাবে বোঝা যাবে যে ঝড় কতটা কি হলো এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তো দেখুন একদমই নেই, পুরো জিরো জিরো পার্সেন্টেজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি একটুখানি হলেও দমকা বাতাসের এফেক্ট কোনো রকমভাবে লক্ষ্য করা যায় তো সেক্ষেত্রে কিন্তু তাপমাত্রাটা অনেকটাই কমবে, যার কারণে কিন্তু আপনারা লাইভ আপডেটে চরম পূর্বাভাস সম্পর্কে দেখতে পারলেন যে কিভাবে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া এবং সাথে সাথে মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা তাপ মানে তাপপ্রবাহটা কমে যাবে, তাপমাত্রাটা খানিকটা কম থাকবে। কিন্তু অন্যদিকে পূর্ব মেদিনীপুর এলাকাগুলোর ক্ষেত্রে কিংবা পশ্চিম মেদিনীপুর এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু কিছুটা তাপপ্রবাহটা জারি থাকবে। পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে এরকমভাবে পরিবর্তন হতে চলেছে। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই নিজেকে আপডেটেড রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।